আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রমজান। এটা iPhone seventeen pro max. আসলে আইফোন কখনো ব্যবহার করা হয়নি, তাই একটি ফোন নিলাম এবং সর্বশেষ লেটেস্ট ফোনটি নিলাম। যদি ভিডিওতে আমি বলি যে আনবক্সিং দেখাবো তাহলে সেটা ভুল হবে, কারণ আইফোনের নতুন ফোন কোরিয়া থেকে আপনার সার্ভিস সেন্টার থেকে নেওয়া এক জিনিস, আর বিভিন্ন ফোন যারা বিক্রি করে তাদের কাছ থেকে নেওয়া এক জিনিস, আবার আপনার একেবারে ফোনের যে অরিজিনাল আপনার যেটাকে কোরিয়ান ভাষায় যে তেরিজুম বলে, যেমন কোরিয়াতে তিনটা টেলিফোন কোম্পানি আছে, এসকে, কেটি এবং এলজি। অর্থাৎ এগুলো এইসব প্রতিষ্ঠানগুলির ফোন কাছ থেকে ফোন নিলে আপনারা একদম একেবারে নতুন যেই ফোনগুলি আছে সেগুলো একটু দাম বেশি পড়বে, কিন্তু হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং জেনুইন পাবেন। যদিও অন্যদের কাছেও জেনুইন পাবেন, তবে সেক্ষেত্রে রিফারবিশ বলতে একটা কথা আছে, রিপেয়ারিং একটু বিষয় টিষয় আছে, যেগুলা আনবক্সিং মনে হলো আসলে অনেকটা আনবক্সিং না, কারণ সেটা দামের ক্ষেত্রেই বোঝা যায় কতটুকু সত্য বা মিথ্যা। তো যাই হোক, আমরা সেদিকে যাব না, আমি যাব যে আমি একেবারে কোরিয়ার যে কেটি টেলিকম আছে, কোরিয়া টেলিকম, সেই টেলিকমের একেবারে প্রতিষ্ঠান থেকে iPhone seventeen pro max নিলাম। এবং এটা যখন আসছে তখন কিন্তু এখানে এরকম কোনো ফাঁকা ছিল না, যেহেতু আনবক্সিং হয়ে গেছে, যার দরুন এখন এটা ফাঁকা দেখাচ্ছে। এবং আনবক্সিং করার জন্য এখানে আপনার দুইটা স্টিকার ছিল, এখানে দুইটা স্টিকার ছিল। এই স্টিকার দুইটা কিন্তু আমার নিজের হাত দিয়েই তারা খোলাইছে, যাতে আপনার মনে করেন যে মানে তাদেরকে কোনো প্রকার ক্লেম না করা যায়। তো যাই হোক, এখন আমরা তো আনবক্সিং করছিলাম, তারপর আপনাদেরকে দেখাই আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের ভিতরে কি কি থাকে। যদিও ম্যাক্সিমাম মানুষই অরেঞ্জ কালার নিতেছে, কিন্তু আমি ব্লু কালার আইফোনটা নিয়েছি, কারণ আমার কাছে এটা পুরুষ কালার মনে হয়। আর সেভেন্টিন প্রো ম্যাক্স যেটা অরেঞ্জ কালার আইফোন বের করছে সেটা আমার কাছে একটু মেলি মেলি কালার মনে হয়। যাই হোক, ওটা একটু বেশি ট্রেন্ডের মধ্যে আছে, সবাই দেখলাম ওটাই নিতেছে। এবং এটা যে আপনার যে আনবক্সিং করা হয়েছে, ওই যে যে দুইটা লেভেল ছিল, এই যে দেখেন, ওই যে তীর চিহ্ন দিয়ে এই দুইটা লেভেল আমার হাত দিয়েই তারা খোলাইছে। আর ভিতরে কিচ্ছুই নাই, শুধু খালি একটা ডাটা কেবল আছে, আর ওই যে পিনটা আছে আপনার ফোনটা সিম কার্ড খোলার জন্য। তো যাই হোক, দেখতে আইফোনের এখানে আমি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এবং সেভেন্টিন প্রো ম্যাক্সের যে ই দেখতে খুব বেশি একটা ডিফারেন্স দেখা যাচ্ছে না। তো আমি আজকে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের রিভিউ নিয়ে আসি নাই, শুধু আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের একটি ভিডিও নিয়ে আসছি। এবং এই ভিডিওতে আমি শুধু একটা জিনিস দেখানোর চেষ্টা করব যে মানে আগের ফোনগুলোতে সেই সিস্টেম ছিল কিনা। আমি জানি না, তাই আমি সেদিকে যাব না। শুধু এটুকুই বলবো, যেহেতু আমি আগেই বলেছি যে আইফোন আমি নতুন ইউজার এবং নতুন ইউজার হিসেবে আমার কাছে আইফোনের সবচেয়ে যেই জিনিসটা প্রাথমিক অবস্থায় ভালো লেগেছে সেটা হচ্ছে হলো গিয়ে আপনার ক্যামেরা। অর্থাৎ আইফোন আপনার যে কোনো অবস্থাতেই ক্যামেরা ব্যবহার করা যায়। যেমন আপনার যেই আপনার ক্যামেরাটা ওপেন করে যেমন এখানে যে volume up button down button আছে, শুধু আপ বাটন একটা প্রেস করলে ছবি উঠবে, ডাউন বাটনও একটা প্রেস করলে ছবি উঠবে। প্লাস আপ বাটন একটু প্রেস করে ধরে রাখলেই ভিডিও রেকর্ড শুরু হয়ে যাবে। আবার ডাউন বাটনও একটু ধরে চাপ দিয়ে একটু ধরে রাখলেই ভিডিও রেকর্ড শুরু হয়ে যাবে। প্লাস এখানেও একটি বাটন দেওয়া আছে, এটাও আপনার মনে করেন একটা একবার প্রেস করলে একটা ছবি উঠবে এবং তারপর আবার একটু প্রেস করে ধরে রাখলে আবার ভিডিও চালু হয়ে যাবে। এবং এখানে আপনার যে হোম স্ক্রিনের মধ্যে ক্যামেরার যে ভিডিও এবং ফটো অপশন আছে, তো সব কিছু মিলিয়ে দিলে আইফোনটা আপনি যে হরিজন্টাল ভার্টিক্যাল যেভাবেই ব্যবহার করেন না কেন আপনি ক্যামেরা সুইচগুলিকে আপনি খুব অনায়াসে ব্যবহার করতে পারতেছেন। এবং আরেকটা জিনিস যেটা ভালো লেগেছে সেটা হলো যে আমরা অনেক সময় জিম্বল ব্যবহার করি বা অ্যাকশন ক্যামেরা ব্যবহার করি, কিন্তু আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সে আপনি যখন ভিডিও ট্যাপে যাবেন এবং ভিডিও ট্যাপে যাওয়ার পরে উপরে এই যে মেনু আছে, মেনুর থেকে আপনার এই যে মনে করেন অ্যাকশন বাটন আছে, অ্যাকশন বাটন প্রেস করে এখন যখন আপনি বা আমরা ভিডিও রেকর্ড করব তখন আপনার যে আমরা যদি একটু দৌড়ে ভিডিও করি, হাঁটা আচ্ছা হাঁটার সময় ভিডিও করি, তাহলে আমাদের ভিডিওটা এরকম শেকিং হবে না। প্লাস এখানে ক্যামেরার আরেকটা জিনিস যেটা ভালো লেগেছে, আমরা জিরো পয়েন্ট ফাইভ এক্স থেকে এইট এক্স পর্যন্ত আমরা জুম করতে পারি। প্লাস আবার এখানে যে জুমের অপশনগুলো আছে সেই জুমের অপশনগুলো যে কোনো একটাতে আমরা প্রেস করে ধরে রাখলেই একটা কম্প্রেসারের মতো আসবে। চাইলে আমরা এখান থেকেও আপনার জুম ইন আউট করতে পারি। এবং আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স আপনার চল্লিশ এক্স পর্যন্ত আপনার জুম ইন আউট করা যায়। তো যাই হোক, আমার কাছে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, হ্যাঁ ফটোর ক্ষেত্রে হচ্ছে চল্লিশ এক্স পর্যন্ত এবং ভিডিওর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশ এক্স পর্যন্ত জুম ইন আউট করা যায়। তো ধন্যবাদ ভিউয়ার্স, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের এটা আনবক্সিং ভিডিও ধরে নিতে পারেন। তো আনবক্সিং ভিডিওতে এখানেই আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সবার জীবনের মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।